নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সজনের ডাঁটা। দেখতেই পাচ্ছেন আমার হাতে সজনের ডাঁটা। এই সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব পোস্ত কিভাবে করি। আর এই সজনের ডাঁটা দিয়ে আগের দিন মাছের ঝোল দেখিয়েছিলাম, আজকের দেখাচ্ছি হলো পোস্ত। এরপরে আরেকদিনও সজনের ডাঁটার কোনো না কোনো রেসিপি দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। সজনের ডাঁটা আলু পোস্তর জন্যে পোস্ত বাটা হচ্ছে শিলেতে। মা পোস্ত বাটছে, দেখি তো একটু মা পোস্ত, দিদা পোস্ত বাটছে।
আমা মা, এইদিকে তাকাও একটু।
হ্যাঁ, এই যে পোস্ত বাটছে শিলেতে, এই পোস্ত দিয়েই সজনের ডাঁটা আলু পোস্ত হবে, তার জন্যে পোস্ত বাটা হচ্ছে।
স্টার্ট।
কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে।
এ বাবা ও
কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে হবে পোস্তটা, পেঁয়াজ দিয়ে পোস্ত ভালো হয়। এবারে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ডুমো করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি, পোস্ত হবে। এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে।
বাবা পড়ে যাবে এ বাবা
এই যে নুন পরিমাণ মতন,
কোন দিকে যায় বল তো মানে এই যে জলে হাত দিয়েছে, দেখ দেখি, দেখেছিস দেখেছিস মিনিট সহ্য করে না, দেখেছিস?
পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ। হলুদ খুব বেশি দিচ্ছি না পোস্ততে, হলুদ না দিলেও চলে, তবু সামান্য দিলাম।
দিয়ে এবারে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো আর ঝাল ঝাল পোস্ত বানাবো আজকে। গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল পোস্ত যা লাগবে না,
হুম।
অসাধারণ একটা বাঙালি রেসিপি, বাঙালি ট্র্যাডিশনাল রেসিপি এগুলো। পোস্ত, কচু শাক, ইলিশ মাছ, মোচা, এগুলো ট্র্যাডিশনাল ফুড। ঠিক আছে, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে সজনের ডাঁটাগুলো এর সঙ্গে একটু ভেজে নেবো।
কখন বাদ বারান্দা না না মোষা মোষা গাছে তো আমার বেড়ে গেছে। আমি তো সেবারে সব কেটে পরিষ্কার করে দিই, বাদ বারান্দা মোষাটা।
এর সঙ্গে একটু
হুম।
এর সঙ্গে একটু লাল লাল করে ভেজে নেবো।
গায়ে ঘরে ঘরে রেখো না, কারণ সামনে যাবে। আর দুজনের চেয়ার, ছোট চেয়ারটা নিয়ে মনে হয় বসছে চুপ করে।
এর মধ্যে আছে অনেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আছে অনেকটা পোস্ত, ওটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো।
হ্যাঁ, তাড়াহুড়ো করে না।
আর কেটে রাখা টমেটো কয়েকটা দিচ্ছি পোস্ততে, এটা দিয়ে পোস্ত হবে। চাপা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার পোস্ত পুরো রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো পোস্ত। যেহেতু ডাল হয়েছে, মুসুর ডাল দিয়ে পোস্ত হবে খাওয়া। ডাল পোস্ত একদম অসাধারণ খাওয়া একটা, তাই জন্য পোস্ত একদম শুকনো শুকনো হয়েছে।
এইভাবে পোস্ত একবার বানিয়ে খেতেই পারেন। পোস্ত রান্না করতে কোনো ঝামেলা নেই, দশ মিনিটে পোস্ত রান্না করা হয়ে যায়। এবারে নামিয়ে নেওয়া হবে, পুরো রেডি আমার পোস্ত।
পাচ্ছি।
কিরে, ডাটা আলু পোস্ত কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আজকে ডাল, ডাটা আলু পোস্ত আর ভাত ভালো হয়েছে খেতে।
হুম।
তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।